Breaking news সবাইকে চমকে দিয়ে অপারেশন থিয়েটারে ঢোকালি নেবার ঢালিউডের জনপ্রিয় নায়িকা শব্দ আসমিন বুবলিকে A সিঙ্গাপুরের নাম করা হাসপাতালে মাউন্ট এলিজাবেথে চলছে তার ঘন্টা মেপি অস্ত্রবাজার কি হয়েছে বুবলি কেন এত গোপনীয়ভাবে তাকে নিয়ে যাওয়া হল বিদেশে সব প্রশ্নের উত্তর নিয়েই আজকের এক্সক্লুসিভ রিপোর্টএ আমি আপনাদের জন্য শুরু করছি আজকে সেই ভাইরাল নিউজটি যেটি শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন কেন এত গোপনীয়তা রক্ষা করছেন এই বিষয়টি নিয়ে গত হাল রাতে বুদ্ধি শারীরিক অবস্থা খারাপ হতে থাকে প্রথমে হালকা জ্বর শ্বাসকষ্ট তারপর হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়েন তিনি আবার অন্য নিয়ে যাওয়া হয় ঢাকার এক প্রাইভেট হসপিটালে সেখানে প্রাথমিক চিকিৎসার পর ডাক্তার জানান অবস্থা মোটেও ভালো নয় তাদের পরামর্শে রাতারাতি নেওয়া হয় সিদ্ধান্ত বিদেশ নিতে হবে এক্ষুনি ভোর রাতে চারপাশে অন্ধকার ঠিক তখনই চুপি চুপি সিঙ্গাপুরের ফ্লাইটে ওঠেন বুগনি সঙ্গে ছিলেন তার মা একজন চিকিৎসক এবং ব্যক্তিগত ম্যানেজার সূত্র বলেছে ফ্লাইটের ভেতরে তাকে অক্সিজেন দেওয়া হয় পুরো সময় জুড়ে আর সেখান থেকে নতুন এক জল্পনা জন্ম শোনা যাচ্ছে কিছুক্ষণ আগে গেছেন সিঙ্গাপুরে বগলির সঙ্গে সিঙ্গাপুরে পৌঁছে সরাসরি মাউন্ট এলিজাবেথ এই হসপিটালে ভর্তি করা হয় সপ্তমী আসমিন বগলিকে প্রথমে ভাবা হয়েছিল সাধারণ ইনফেকশন কিন্তু বিস্তারিত পরীক্ষা নিরীক্ষার পর ধরা পড়ে জটিলতা যা ডাক্তারদের হতবাক করে দেয় কোনো বিলম্ব না করে তাকে সরাসরি অপারেশন থিয়েটারে নেওয়া হয় অস্ত্রোপচার শুরু হয় দুপুর একটা নাগাদ এবং চলে টানা কয়েক ঘন্টার সার্জারি আসলে এগুলো হওয়ার কারণ ছিল তার বিভিন্ন রকম সার্জারি হয়েছিল এর আগে বিভিন্ন বটক আরো বিভিন্ন রকম শরীরে বিভিন্ন বিদেশ থেকে বিভিন্ন টাইপের কেমিক্যাল শরীরে যাওয়ার কারণে এক মরণ ব্যাকটেরিয়া তৈরি হয়েছে তার শরীরের বিভিন্ন অংশে যেখান থেকে আস্তে আস্তে পচন শুরু হয়েছে ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে আরেকটা ভিডিওর একজন পুরুষ কালো পোশাকার মুখে মাস্ক পরে হাসপাতালে ঢুকেছেন ভক্তরা বলেছেন তিনি আর কেউ না হলিউড কিং তবে বিষয়টি এখনো নিশ্চিত নয় তবে অনেকে বলেছেন যেভাবেই হোক সাকিব বুবলির পাশে আছে এমন খবরে একদিকে ভক্তরা আবেগে কাটছেন অন্যদিকে শুরু হয়েছে নতুন জল্পনা তাহলে কি পুরোনো সম্পর্ক আবরণ হাসপাতালের বাইরে দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে কথা বলেন মা ওকে পানি ভরা কাপা কন্ডে তিনি বলেন আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন ও এখন খুব কষ্ট আছে এই একটি লাইনে যেন স্তব্ধ হয়ে যায় সবাই ভক্তরা কাছেন সহকর্মীরা দোয়া করছেন আর সোশ্যাল মিডিয়ায় বর্ণা বয়ে যাচ্ছে প্রেফর বুগলি সন্ধ্যার দিকে ডাক্তারদের পক্ষ থেকে আনুষ্ঠানিক ব্রিফিং আসে তারা বলেন অস্ত্রপাজার জটিল ছিল তবে সব কিছু নিয়ন্ত্রণে তবে পরবর্তী চব্বিশ ঘন্টা আমি আসলে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করতে চাই না শুধুমাত্র কাজ করছি সেজন্য কাজ করতে চাই না কোনো অনুরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ এখনও কিছু বলা যাচ্ছে না বগলে লড়ছে তার মৃত্যুর সঙ্গে এবং সে নিজের সঙ্গে যুদ্ধ করছে তবে আপনাদের দোয়ায় যেন সবকিছু পরিবর্তন হতে পারে আপনারা সবাই দোয়া রাখবেন যেন সে দ্রুত হয়ে আসে এই বড় যুদ্ধের সাথে মালয়েশিয়া লন্ডন দুবাই পর্যন্ত হুগলির জন্য চলছে দোয়ার ঝড় ভক্তরা পোস্ট দিচ্ছেন তুমি ফিরে এসো আমরা অপেক্ষায় আছি অনেকে বুগলি পুরোনো সিনেমার ক্লিপ শেয়ার করে লিখছেন তুমি শুধু নাই কেন তুমি অনুপ্রেরণা ফ্যানদের যেন এগুলোতে পুরা সোশ্যাল মিডিয়া অবশেষে রাত নয়টার দিকে হাসপাতালের সূত্র জানে অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়েছে বোনের অবস্থা এখন স্থিতিশীল তবে এখনো তাকে রাখা হয়েছে ইনটেসিভ কেয়ারে ডাক্তাররা বলেছেন আগামী বাহাত্তর ঘন্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় ঢালিউডের পরিবার সহকর্মী আর কোটি ভক্তদের একটাই দোয়া বুবলি আবার সুস্থ হয়ে ফিরুক আগের মতো হাসি মুখে শেষে শুধু একটাই বলবো বুবলি শুধু একজন অভিনেত্রী নন তিনি একজন যোদ্ধা একজন মা একজন সন্তান এবং স্ত্রী সে যেন দুনিয়ার বুকে আবার ফিরে আসে উজ্জ্বল নক্ষত্র হয়ে অপারেশন থিয়েটারে বুবলি যেন এবার মৃত্যুর সঙ্গে প্রাঞ্জা লড়তে লড়তে যেন সুস্থ হয়ে এবার ফিরে আসে সবার মাঝে অবশ্যই কমেন্টে যেন দোয়া করতে ভুলবেন না